স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং বাংলায়, আমি কামরুজ্জামান কনক রয়েছে আপনাদের সঙ্গে। গত ভিডিওতে আমরা জেনেছিলাম যে inverter, IPS, UPS এবং সোলার সিস্টেমের জন্য কি ধরনের ব্যাটারি প্রয়োজন হয় এবং কত অ্যাম্পিয়ার পার আওয়ারের ব্যাটারি কত ঘন্টা ব্যাকআপ দিতে পারবে এবং সেই সাথে IPS, inverter এবং সোলার সিস্টেমের লোড ক্যালকুলেশন শিখেছিলাম। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব IPS, UPS এবং ইনভার্টারের মধ্যে পার্থক্যগুলো কি কি এবং পাওয়ার ব্যাকআপ সিস্টেমের জন্য আমাদের কোনটা প্রয়োজন, IPS না UPS না inverter. প্রথমে আসি inverter কি। Inverter হচ্ছে এমন একটি ডিভাইস যা ডিসি কারেন্টকে এসি কারেন্টে রূপান্তর করে। অর্থাৎ আমরা যে ব্যাটারি থেকে যে ভোল্টেজ পাই সেই ভোল্টেজটা ডিসি, সেখান থেকে যদি আমরা এসি সাপ্লাই নিতে চাই তাহলে আমাদের inverter দরকার হয়। তাহলে আমরা বুঝতে পারলাম inverter হচ্ছে ডিসি কারেন্ট থেকে এসি কারেন্টে রূপান্তর করে। তাহলে আমাদের IPS এবং UPS এই দুইটা ইনভার্টারের মধ্যে পড়ে থাকে। অর্থাৎ আইপিএসও এক ধরনের inverter আর ইউপিএসও এক ধরনের inverter. এবং যে আমরা সোলার সিস্টেম ব্যবহার করি সেই সোলার সিস্টেমে যদি আমরা এসি লোড চালাতে চাই সেখানেও আমাদের একটি inverter দরকার পড়বে। এখন আমরা দেখব IPS এবং UPS এর মধ্যে পার্থক্যগুলো কি কি। প্রথমে আসি IPS। IPS এর ফুল মিনিং হচ্ছে instant power supply. অর্থাৎ যখন আপনার মেইন সাপ্লাই বা যে ইলেকট্রিসিটি সাপ্লাই রয়েছে সেই সাপ্লাই যদি কাট করে, অর্থাৎ সেই সাপ্লাই যদি বন্ধ হয়ে যায়, তাহলে ইনস্ট্যান্ট আপনার বাড়ির মধ্যে যে পাওয়ার ব্যাকআপ রয়েছে অর্থাৎ IPS রয়েছে, সেই IPS আপনার ইনস্ট্যান্ট পাওয়ার সরবরাহ করে। এরপরে আসি UPS. UPS হচ্ছে uninterruptible power supply, অর্থাৎ এই পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে কোনো প্রকার পাওয়ার কাট হবে না। যদি আমরা সিস্টেমের পাওয়ার চালাই অর্থাৎ আমাদের সাপ্লাই পাওয়ার চালাই, সেই পাওয়ারটি যদি কাট করে অর্থাৎ সেই পাওয়ারটি যদি বন্ধ হয়ে যায়, তারপরেও আপনার কম্পিউটার বা ইলেকট্রনিক সেন্সিটিভ ডিভাইসগুলো বন্ধ হবে না, কন্টিনিউয়াস পাওয়ার সরবরাহ পাবে। তাহলে আমরা বুঝতে পারলাম IPS এবং UPS এর মধ্যে মূল যে ডিফারেন্স রয়েছে সেটি হচ্ছে আইপিএসে পাওয়ার চলে গেলে অর্থাৎ মেইন পাওয়ার চলে গেলে কিছু সময়, অল্প কিছু সময়, সেটাকে অল্প মিলি সেকেন্ডের পরেই পাওয়ার সরবরাহ করে। আর ইউপিএসে যদি পাওয়ার সরবরাহ বন্ধ হয়ে যায় সেখানে কিন্তু কোনো প্রকারে পাওয়ার বন্ধ থাকে না, অর্থাৎ পাওয়ারের ড্রপ হয় না, অর্থাৎ কন্টিনিউয়াস সেই লোডটি চলতে থাকে। IPS সিস্টেম সবসময় বড় আকারের হয়, অর্থাৎ এই সিস্টেমে অনেকগুলো লোড চালানো সম্ভব হয়ে থাকে, যেমন fan, light, motor, fridge, T V ইত্যাদি।
UPS শুধুমাত্র যেগুলো ডিভাইস সেন্সিটিভ, যেমন computer, laptop, printer, photocopy machine ইত্যাদি যে কোনো একটি ডিভাইসের জন্য UPS ব্যবহার করা হয়। কেননা আমরা জানি আমরা যখন কম্পিউটার যদি হঠাৎ করে পাওয়ার শাটডাউন হয়ে যায়, তাহলে আমাদের যে কার্যক্রমগুলো করি, অর্থাৎ যে কোনো ফাইল যদি আমরা সেভ না করি সেই ফাইলগুলো হারিয়ে যায়। এমন কি হতে পারে যে আপনার কম্পিউটারে উইন্ডোজটা নষ্ট হয়ে যেতে পারে। এই এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই আমরা UPS ব্যবহার করি। অর্থাৎ UPS ইন্ডিভিজুয়ালি কোনো একটি সিস্টেম বা কোনো একটি কম্পিউটার বা ফটোকপি মেশিন বা স্ক্যানারের জন্য ব্যবহার করা হয়। এরপরে আমরা যদি IPS এবং UPS এর মূল ওয়ার্কিং প্রিন্সিপালটি দেখি, তাহলে আমাদের কাছে IPS এবং UPS এর ডিফারেন্সটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমরা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি একটি UPS এর ওয়ার্কিং প্রিন্সিপাল ডায়াগ্রাম। এখানে দেখতে পাচ্ছি একটি ব্যাটারি রয়েছে এবং প্রথমে রয়েছে এসি টু ডিসি কনভার্টার, অর্থাৎ এই ব্যাটারিটি চার্জ করার জন্য UPS এ প্রথমে একটি সার্কিট থাকে, সেটি হচ্ছে এসি টু ডিসি কনভার্টার, অর্থাৎ দুইশো বিশ ভোল্ট বা দুইশো ত্রিশ ভোল্ট সাপ্লাইকে সে বারো ভোল্ট প্রদান করে সেই ব্যাটারিকে চার্জ করে এবং সেই ব্যাটারি টার্মিনালের সঙ্গে আরেকটি ডিসি টু এসি কনভার্টার, যেটাকে আমরা inverter বলি, সেই inverter লাগানো রয়েছে। অর্থাৎ ব্যাটারি টার্মিনাল থেকে আমাদের সেই বারো ভোল্টকে দুইশো তিরিশ বা দুইশো বিশ ভোল্ট রূপান্তর করে আমাদের যে স্পেসিফিক যে ডিভাইসগুলো রয়েছে, যেমন কম্পিউটার, প্রিন্টার ইত্যাদিকে সরবরাহ করা হয়। যদি এই মেইন লাইনটি কোনো সময়ে যদি কাট করে, অর্থাৎ বন্ধ হয়ে যায়, তারপরেও আমাদের লোডটি চলতে থাকবে, কেননা আমাদের সরবরাহ লাইনটি অর্থাৎ ডিসি টু এসি কনভার্টারের যে ইনপুট লাইন রয়েছে সেই লাইনটি নেওয়া হয়েছে ব্যাটারি থেকে। তার মানে হচ্ছে যদি কোনো সময় আমাদের পাওয়ারটি বন্ধ হয়ে যায়, তারপরেও কিন্তু লোডের পাওয়ারটি বন্ধ হয়ে যাবে না। আর IPS এর ক্ষেত্রে হুবাহুব সেম জিনিস রয়েছে, কিন্তু একটি জিনিস এখানে বেশি রয়েছে, সেটা হচ্ছে এসি টু ডিসি কনভার্টার হয়ে ব্যাটারির মধ্যে ব্যাটারিটিকে চার্জ করে এবং সেখান থেকে একটি ডাইরেক্ট বাইপাস লাইন সেই পরের যে স্টেপ রয়েছে ডিসি টু এসি কনভার্টার, সেখানে মেইন হিসাবে সরবরাহ করা হয়। অর্থাৎ যখন কোনো কারণে পাওয়ার কাট করে, তখন সেই সিস্টেমে ব্যাটারির সঙ্গে কানেকশন হতে কিছু সময় নেয়, অর্থাৎ এখানে পাওয়ারের কিছু ড্রপ হয়, সেটা মিলি সেকেন্ড হতে পারে বা এক সেকেন্ডের জন্য সেই পাওয়ারটি বন্ধ হয়ে যায়। তাহলে আমরা এই ওয়ার্কিং প্রিন্সিপাল থেকে বুঝতে পারলাম যে IPS এবং UPS এর মধ্যে পার্থক্যগুলো কি কি। তাহলে এখন আপনি নির্ণয় করুন যে আপনার জন্য কোন ডিভাইসটি দরকার, IPS দরকার না UPS দরকার। যদি আপনি কোনো স্পেসিফিক একটি ডিভাইস চালাবেন, ধরেন যে কম্পিউটার, ল্যাপটপ, স্ক্যানার, যেই সেন্সিটিভ ডিভাইসগুলো চালাবেন বা কোনো মেডিকেল ইকুইপমেন্ট, সেখানে আপনি UPS ব্যবহার করবেন। আর বাসা বাড়িতে নর্মাল যেই লোডগুলো রয়েছে সেগুলো চালানোর জন্য IPS ব্যবহার করবেন। এখানে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখা ভালো যে বর্তমানে কিছু IPS বের হয়েছে যেগুলো অনেক আধুনিক IPS. এই IPS এর মধ্যে দুটি সিস্টেম রয়েছে, অর্থাৎ UPS মোডও রয়েছে, আর আইপিএস মোডও রয়েছে। যদি আপনি সেই সিস্টেমের আইপিএসগুলো ক্রয় করেন তাহলে আপনার স্পেসিফিক ইউপিএস কেনার দরকার নাই, কেননা সেখানে ইউপিএস এবং আইপিএস দুটো মোডই ব্যবহার করা যায়। সেখানে আপনি যেরকম ডিভাইস চালাবেন সেই অনুসারে মোড সিলেকশন করে দিলেই, অর্থাৎ সুইচ সিলেকশন করে দিলেই আপনি সেই ডিভাইসগুলো চালাতে পারবেন। তাহলে আমরা বুঝতে পারলাম inverter হচ্ছে ডিসি টু এসি কনভার্টার, অর্থাৎ ডিসি কারেন্টকে এসি কারেন্টে রূপান্তর করে। সাধারণত আইপিএস এবং ইউপিএস এগুলোকেও inverter বলা হয়। এবং নর্মাল বাজারে কিছু inverter পাওয়া যায়, সেগুলোতে চার্জিং কন্ট্রোল সিস্টেম কোনো কিছু থাকে না, শুধু কোনো ব্যাটারিতে কানেকশন করে দিলেই এসি ভোল্টেজ পাওয়া যায়, সেটাকেও inverter বলা হয়। যেই ইনভার্টারগুলো আমরা অটোরিকশায় বা অটো ভ্যানে ব্যবহার করে থাকি। ধন্যবাদ। আশা করি আমার ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন আইপিএস এবং ইউপিএস এর মধ্যে পার্থক্যগুলো কি কি এবং কোনটা আপনার জন্য দরকার। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর সর্বোপরি নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।